আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত শ্রোতাগণ আপনারা আমাকে দু তিন মিনিট সময় দিন আজকে একটা নতুন জিনিস আপনাদের শোনাব হয়তো আশা করি এর আগে আপনারা কখনও শোনেননি যাই হোক তার আগে একটা হাদিস বলনি সোহেল বোখারির ছয়শতে এগারো নম্বর হাদিস আনাবি সাহিদিন খুদির রাজ আল্লাহম তালু আন্না রসুল্লাহ আসলাম কল হজরত আবু সাহি তিনি বর্ণনা করছেন তিনি বলছেন নিশ্চয়ই রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন এজা স্বামী তোমার নেতা তোমরা যখন আজান শুনবে পাকোলু তোমরা বলবে মেসলা মতো মায়াকুল মোয়াজ্জিন মোয়াজ্জেন যেরকম বলবে অর্থাৎ তোমরা যখন আজান শুনতে পাবে তখন মোয়াজ্জেন যেরকম আজান দেবে তার জবাব তোমরা সেই রকমই দেবে সোহেল বুখারি ছয়শো এগারো নম্বর হাদিস দেখে নেবেন তো বড় দুঃখের বিষয় আজকের দিনে মুসলিম গ্রামে প্রত্যেক গ্রামে আজান হয় আজান হওয়ার সাথে সাথে কেউ আড্ডাখানায় কেউ গল্প হয় কেউ বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকে আজানের জবাব অধিকাংশ মানুষ দেয় না আজানের জবাব না দেওয়ার একটা কারণ হচ্ছে মানেগুলি বোঝে না জানে না তাই তো আপনাদের সেই স্বার্থে যাতে করে আপনাদের উপকার আসে আমি একটা নতুন জিনিস তথা আজানটা বাংলায় আপনাদের শোনানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ বিশ্বের মাটিতে যত দেশে আজান হয় শতদিক ভাষা আছে কিন্তু আজানটা আরবিতেই হয় আরবিতে হয়েছে আরবিতে হচ্ছে কেমন পর্যন্ত আরবিতে আজান হবে কিন্তু আপনি আপনাদের বাংলাতে শোনা শোনাতে চাইছি বা যাচ্ছি কেন যাতে করে মানেগুলি আপনারা বুঝে নেবেন আজানের ভিতরে কি আছে এবং উত্তরটা আপনারা দিতে পারবেন আসুন এবার ভোরের আজানটা শোনাই কারণ ভোরের আজানটাতে এক কলি বাড়তি আছে আর সালাত ও খায়রুম মিনা নাও যাই হোক আপনাদের ভোরে যা আজানটা শোনাচ্ছি যতক্ষণ আজানটা হবে বাংলাতে আপনারা শুনুন এবং শোনার পরে ভালো লাগলে একের সহযোগিতা করার জন্য ওপরকে শেয়ার করবেন ইনশাআল্লাহ আমার দিকে খেয়াল করুন এবার আল্লাহ সব থেকে বড় আল্লাহ সব থেকে বড় আল্লাহ সব থেকে বড় আল্লাহ সব থেকে বড় আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মা না আমি সাক্ষে দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনোদনা আমি সাক্ষে দিচ্ছি নিশ্চয় মোহাম্মদ আল্লাহর আমি সাক্ষে দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রস নামাজের জন্য আস নামাজের জন্য আসো মুক্তের জন্য আসো মুক্তের জন্য আস ঘুমের থেকে উত্তম ঘুমের থেকে নামাজ অতি উত্তম আল্লাহ সব থেকে বড় আল্লাহ থেকে বড়ো সারা আর কোনো মা বদন শতগণ আপনারা শুনলেন এটা বাংলাতে আপনাদের আজানটা সম্পূর্ণ শোনালাম তো আপনারা মানেগুলি বুঝবেন একবার বুঝতে না পারলে আর একবার শুনবেন বন্ধুবান্ধব যারা মুসলিম তাদেরকে শেয়ার করবেন যাতে করে প্রত্যেকটা মুসলিম শোনার পরে তারা আমল করে যখন মজে নাজান হাঁকবে আজান দেওয়ার সময় কথা বলাটা বেয়া দেবে কোনো কাজকর্ম চলাকালীন আজান চললে কাজকর্ম চালিয়ে যেতে পারেন কিন্তু কথা না বলে মোয়াজ্জেন যা বলবে আজানের উত্তরটা আপনারা তাই দেবেন বিশ্বের মাটিতে যত রকম ভাষা থাক কিন্তু আরবি ভাষাতে আল্লাহ আল্লাহতাল সিলেক্ট করলেন এই আজান আরবিতে আজান হয়েছে বর্তমানে হচ্ছে কেমত পর্যন্ত হবে বাংলাতে আপনাদের শোনালাম মানেগুলি বোঝার জন্য আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ও